জাদুর কুয়ার লেহেঙ্গা। অনেক দিন আগের কথা, রেশমপুর নামের এক গ্রামে রিমা তার বাবা মার সাথে থাকতো। রিমা তাদের একটাই মেয়ে ছিল, তাই রিমার বাবা মা রিমাকে অনেক ভালোবাসতো। কিন্তু তারা যেহেতু বিজনেস করত, তাই প্রায় সময় কাজের জন্য বাহিরে থাকতো। এমনই একদিন রিমার বাবা আর রিমার মা রিমাকে বাড়িতে রেখে থাইল্যান্ডে যায়। তারা বের হয়ে যাওয়ার কয়েক ঘন্টা পরে রিমা টিভি দেখতে বসে। এমন সময় আজ সকালে খুবই হৃদয় বিদারক একটি দুর্ঘটনা ঘটেছে। থাইল্যান্ডের বিমান দুর্ঘটনায় অনেক মানুষ মারা গিয়েছে, আর ওই বিমানে রিমার বাবা মাও ছিল। এই খবর শুনে রিমার পায়ের নিচের মাটি সরে যায়। সে জোরে জোরে কান্না করতে থাকে। না, এসব হতে পারে না। আমার বাবা মা আমাকে একা ফেলে যেতেই পারে না। এগুলো সব মিথ্যা, এগুলো আমি বিশ্বাস করি না। কেউ আমাকে বলে দাও এইসব মিথ্যা। আমার সাথেই কেন এমনটা হলো? আমি এখন একা একা কি করব? মা বাবা, তোমরা আমাকে রেখে যেতে পারো না এভাবে একা। আমি এখনো অনেক ছোট, মা বাবা ছাড়া আমি কিভাবে বাঁচবো? এই সব বলে রিমা অনেক কান্না করছিল, কারণ রিমা তার বাবা মায়ের অনেক আদরের একটি মাত্র মেয়ে ছিল। সেই সময় রিমার মামা মামি রিমার কাছেই সেখানেই ছিল। তারা রিমার সম্পত্তির লোভে রিমাকে বুঝিয়ে সুঝিয়ে তাদের সাথে করে নিয়ে যেতে চায়। রিমা মা, তুই কান্না করিস না, আমরা কি মরে গেছি নাকি? তুই একা থাকবি কেন? তোর বোন আছে না, সুমনা, ও তো তোকে ওর নিজের বোনের মতোই ভালোবাসে। তোরা দুই বোন একসাথে আমাদের বাড়িতে থাকবি। কাঁদিস না মা, আজ থেকে আমরাই তোর বাবা মা। চল আমাদের সাথে আমাদের বাড়িতে চল। এইখানে তো আমি আর তোর মামা থাকতে পারবো না, তাই তুই চল আমাদের সাথেই চল। এই বলে রিমাকে তাদের সাথে নিয়ে যায়। কিন্তু সেখানে নেওয়ার পর থেকেই রিমার মামির আচরণ পুরোপুরি পাল্টে যায়। রিমার ওপর বিভিন্ন ধরনের অত্যাচার করতে শুরু করে। তারা রিমাকে দিয়ে ঘরের সব কাজ করাতে থাকে, এমনকি কাজে কোনো ভুল হলে রিয়াকে মারধরও করতে থাকে। রিমার একটি মামাতো বোন ছিল, তার নাম ছিল সুমনা। সুমনা রিমাকে একদমই সহ্য করতে পারত না। সুমনা, স্কুল তো ছুটি হয়ে গিয়েছে, আজকের দিনটা তুই আমাকে তোর সাইকেলে করে নিয়ে চল, আমার পায়ে প্রচুর ব্যথা। বোন আমার, প্লিজ না করিস না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আরে পাগলি নাকি তুই? ভাবলি কি করে যে তোকে আমি আমার সাইকেলে উঠাবো? কখনো না, ভাগ এখান থেকে।
এই কথা বলে সুমনা রিমাকে ধাক্কা দেয়, আর সেই ধাক্কায় রিমা একদম মাটিতে পড়ে যায় আর তার পা কেটে রক্ত বের হতে থাকে। বোন আমার, দেখ আমার পা কেটে রক্ত বের হচ্ছে, এবার তো আমাকে তোর সাথে করে নিয়ে চল প্লিজ, আমি এই অবস্থায় হাঁটতে পারবো না। সুমনা তার কোনো কথা শোনে না, তাকে কোনোভাবেই তার সাইকেলে নেয় না, বরং সে সাইকেল চালিয়ে সেখান থেকে চলে যায়। অবশেষে রিমা বাধ্য হয়ে আহত অবস্থায় হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে সে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়। রাস্তার মাঝে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ লোক রিমাকে দেখে বলে, মা, তুই কি আমায় একটু সাহায্য করবে? এই জিনিসগুলো অনেক ভারী, এগুলোর ভার আমি আর সহ্য করতে পারছি না। তুই কি আমাকে এগুলো কুয়া অবধি পৌঁছে দিবি? ঠিক আছে দাদু, আপনার বোঝাটা আমাকে দিন, আমি আপনাকে কুয়া অবধি পৌঁছে দিচ্ছি। রিমার পা থেকে রক্ত ঝরছিল, কিন্তু তবু সে ওই বোঝাটি কুয়া অবধি পৌঁছে দেয়। মা, তুই অনেক ভালো, তুই খুব জলদি তোর ভাগ্যের পরিবর্তন দেখতে পারবি। এই পৃথিবী তোকে কষ্ট দেবে, কিন্তু সেই কষ্টের কাছে উপরওয়ালার দেওয়া শান্তি বিজয়ী হবে, বুঝতে পেরেছিস? দাদু, আপনাকে অনেক ধন্যবাদ, কিন্তু আমার মনে হয় না আমার এই কপাল আর কোনোদিন বদলাবে। আমি আমার বেঁচে থাকার সব ইচ্ছা বাদ দিয়ে দিয়েছি, এখন শুধু মৃত্যুর অপেক্ষা। এই কথা বলে রিমা সেখান থেকে চলে যায়। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন রিমার ক্লাস টিচার রিমাদের রুমে আসে আর সবার উদ্দেশ্যে অ্যানাউন্সমেন্ট করে বলে, স্কুলে আগামী সপ্তাহে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন হবে। যে এই কম্পিটিশনে বিজয়ী হবে তাকে রাজশাহী নিয়ে যাওয়া হবে। এই ট্রিপটা হবে একদম ফ্রি। এই কথা শুনে রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ে। সে রাজশাহীতেই যেতে চায়, কারণ রাজশাহীতেই তার বাবা মার কবরস্থান। সে যদি এই কম্পিটিশনে বিজয়ী হতে পারে তাহলে সে তার বাবা মার কবর জিয়ারত করতে যেতে পারবে। যেভাবেই হোক এই কম্পিটিশনে আমাকে জিততেই হবে। রিমা অনেক বেশি এক্সাইটেড হয়ে বাড়ি ফিরে, কিন্তু সেখানে গিয়ে সে দেখে তার মামি আগে থেকেই সুমনার জন্য তিনটি ফ্যান্সি গাউন কিনে রেখেছে। মামি, আমি ওই কম্পিটিশনে অংশ নিতে চাই, প্লিজ আমাকেও একটা ড্রেস কিনে দাও। তুই আর ফ্যান্সি ড্রেস কম্পিটিশন? তুই তোর চেহারা কোনোদিন আয়নায় দেখেছিস? তোকে কে পছন্দ করবে? সুমনা বোন, একটু বোঝার চেষ্টা কর। আমি যদি এই কম্পিটিশনে জিততে পারি তাহলে রাজশাহী যেতে পারবো। আমি শুধু আমার বাবা মার কবরটা একবার দেখে আসতে চাই, প্লিজ বোন আমার।
অনেক হয়েছে, তোর মা বাবার নাম ভাঙিয়ে আমার কাছ থেকে তুই কিছুই পাবি না। তুই তোর এইসব নাটক বন্ধ কর। এই ড্রেস আমি আমার মেয়ের জন্য কিনেছি। তোর কাছে যা আছে তাই পরে তুই কম্পিটিশনে অংশ নে, তা না হলে নেওয়ার দরকার নেই। আর অনেক দিন হয়েছে তুই বসে বসে আমাদের অন্ন ধ্বংস করেছিস, তাই ভালোই ভালোই বলছি আমাদের ঘর থেকে বের হয়ে যা, তা না হলে টেঙে ভেঙে হাতে ধরিয়ে দিব। রিমার চোখে জল চলে আসে। সে কান্না করতে করতে সেই কুয়ার কাছে যায় আর ওখানে বসে বসে সে জোরে জোরে কান্না শুরু করে। মা, বাবা, তোমরা আমাকে তোমাদের সাথে করে কেন নিয়ে গেলে না? আমি এই পৃথিবীতে আর থাকতে চাই না। এই পৃথিবী অনেক নিষ্ঠুর। আমি তোমাদের সাথে একবার দেখা করবার জন্য হলেও রাজশাহী যেতে চাই। আমি রাজশাহী যেতে পারলে ওখান থেকে আর কোনো দিন ফিরে আসবো না। এমন সময় সেখানে সেই বৃদ্ধ লোকটি চলে আসে। কি হয়েছে রে মা, তুই এভাবে কান্না করছিস কেন? দাদু, আমি একবার হলেও রাজশাহী যেতে চাই। ওখানে আমার বাবা মার কবর আছে। আমার স্কুলে একটি ফ্যান্সি ড্রেস কম্পিটিশন রয়েছে, সেখানে বিজয়ী হতে পারলে আমি রাজশাহী যেতে পারবো। আর এর জন্য আমার একটা ভালো ড্রেসের প্রয়োজন, কিন্তু আমার মামি কোনোভাবেই আমাকে ভালো একটা ড্রেস কিনে দিচ্ছে না, বরং আমাকে অনেক কথা শুনিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। তারপর বুড়ো কুয়ার সামনে দাঁড়িয়ে হাততালি দেয় আর তৎক্ষণাৎ সেখানে একটা পরী এসে হাজির হয়। মা, আপনি আমাকে ডেকেছেন আর আমি চলে এসেছি। বন্ধুরা, তোমরা যারা যারা এখন পর্যন্ত গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। বন্ধুরা, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে যেই ভালো মেয়েটা দাঁড়িয়ে আছে তার অনেক কষ্ট। তুমি কি তাকে একটা ভালো ড্রেস দিতে পারবে, যেন ওটা পরে সেই স্কুলের ফ্যান্সি ড্রেস কম্পিটিশনে বিজয়ী হতে পারে আর ওর বাবা মার সাথে দেখা করতে যেতে পারে? হ্যাঁ নিশ্চয়ই, কেন দিতে পারবো না? তারপর পরী তার হাতের জাদুর লাঠি ঘোরায় আর সেখানে তৎক্ষণাৎ একটি লাল গাউন প্রকট হয়। গাউনটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। গাউনটির চারপাশ জাদু শক্তিতে আবৃত ছিল। রিমা গাউনটি দেখে অনেক খুশি হয়। রিমা, এই নাও জাদুর ফ্রক। এর ব্যবহার শুধু ভালো কাজের জন্য করতে হবে, বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি? জি পরি। তারপর রিমা ওই গাউনটি নিয়ে সেখান থেকে চলে যায়। সে যখন ওই গাউনটি পরে স্টেজে যায় তখন সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে, কারণ তাকে দেখতে অনেক সুন্দর লাগছিল। জাজরাও কোনো কিছু চিন্তা ভাবনা না করে রিমাকে ফার্স্ট প্রাইজ দিয়ে দেয়। তারপর রিমাকে রাজশাহী নিয়ে যাওয়া হয়। সে তার বাবা মার কবরের কাছে যায় আর সেখানে বসে অনেক কান্না করতে থাকে। মা, জানো, মামা মামি আমার উপর অনেক অত্যাচার করে, আমাকে ঠিক মতো খেতেও দেয় না। আর তোমরা জানো তারা কি করেছে? তারা আমাদের বাড়িটা বিক্রি করে দিয়েছে আর আমাকেও তাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব, কোথায় থাকবো? আর যদি আমারও একটা বাড়ি হতো। তখনই সেখানে একটা আলিশান বাড়ি প্রকট হয়ে যায়। রিমা এসব দেখে অবাক হয়ে যায়। তখন গাউনের ভেতর থেকে আওয়াজ আসে,
রিমা, তুমি ভয় পেও না, আমি হচ্ছি জাদুর গাউন। আমার কাজই হচ্ছে তোমার ইচ্ছা পূরণ করা।
এখন আর তার জীবনে কোনো দুঃখ ছিল না, বরং সুখ আর সুখ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এই রকম জাদুর গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করে দিতে ভুলো না যেন।